আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ডিসেম্বরে কোন ভুট্টার জাতগুলো চাষ করব বা কোন জাতগুলো চাষ করলে আমাদের ফলনও ভালো হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও থাকবে তাই এই ভুট্টার বীজের মধ্যে। কারণ হচ্ছে ডিসেম্বরে হচ্ছে আপনার অনেকেই লেট ভ্যারাইটি লাগাতে চাচ্ছি, সেটা কখন থেকে লাগাবো এই বিষয়টি আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন, বা এই সময় সবচেয়ে ভালো জাত কোনটি সেটিও জানতে চেয়েছেন। কারণ আপনারা অনেকেই হয়তো বা আগাম জাত লাগিয়েছেন, হয়তো বা এখন কারো জমি রয়েছে যেগুলো লেট ভ্যারাইটি লাগানো উচিত। তো ডিসেম্বরে সবচেয়ে ভালো জাতগুলো লাগানোর কিছু বীজ রয়েছে যেগুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বলতেছি। তো ডিসেম্বরের শুরুর দিকে মানে আপনার এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আপনারা চাইলে পঞ্চান্ন যে ভ্যারাইটিগুলো সেগুলো লাগাতে পারেন। যদিও কোম্পানির প্রতিনিধিরা বা বিভিন্ন কৃষি কর্মকর্তারা ওনারা বলেন যে সর্বোচ্চ বিশ তারিখ পর্যন্ত লাগানো যাবে, অর্থাৎ ডিসেম্বরের শুরু থেকে বিশ তারিখ পর্যন্ত আপনারা পঞ্চান্ন যে জাতগুলা এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, পঞ্চান্ন যে ভ্যারাইটিগুলো, যেমন আপনার ডালিয়া, আপনার রাজলক্ষ্মী, পারফেক্ট, সম্রাট, তেত্রিশ পঁচপান্ন, পদ্মা পঁচপান্ন, এই যে জাতগুলো আপনারা যারা কিনে রেখেছেন বা হয়তোবা কেনার চিন্তা করেছেন, এই জাতগুলো আপনারা বপন করতে পারবেন। তবে আমি যতটুকু মনে করি এইটা সর্বোচ্চ ডিসেম্বরের পনেরো তারিখ বা বিশ তারিখ না করাই ভালো। আপনার দশ তারিখের পরে এই জাতগুলা চাষ করবেন না। এখন প্রশ্ন করতে পারেন, যদি এই জাতগুলা এখন আমরা চাষ না করি তাহলে কোন জাতগুলা চাষ করব? যারা ডিসেম্বরের বিশ তারিখের পরে চাষ করবেন তাদের জন্য স্পেশালভাবে আমি আরেকটা ভিডিও দেবো লেট ভ্যারাইটি নিয়ে। কারণ হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত সব কোম্পানির যে লেট ভ্যারাইটিগুলো রয়েছে, গত বছর আমরা যেগুলো রেজাল্ট পেয়েছি সেগুলো এখন আমরা হাতে পাইনি। এখন আমরা নাম বললাম কিন্তু আপনারা পাচ্ছেন না, তাহলে কি হবে, ওইটা সমস্যা হবে, আপনারা কনফিউশনে পড়ে যাবেন। এই কারণে আমি যেগুলা লেট ভ্যারাইটি গতবার আমি লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওগুলোর ভালো রেজাল্ট পেয়েছি। সেগুলো রোগ রোগ সহনশীল এবং হচ্ছে ঝড়, মোটামুটি ঝড় সহনশীল, যেমন তেমন বাতাসে পড়ে যায় না, গাছ আকারে ছোট হয়, কলা নিচে ধরে। এই জাতগুলো আমি আপনাদের সাজেস্ট করব। তবে যেহেতু এখনো আগাম জাতগুলা চাষ করার সময় রয়েছে, দুই চার পাঁচ দিনের ভিতরে যারা চাষ করবেন আপনারা এই আগাম জাতগুলা চাষ করলে করতে পারেন, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই।